ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আজকে আমি ভারতের কৃষিকাজ নিয়ে তোমাদের কাছে আলোচনা করব। আগের দিন তোমরা চ্যাপ্টারটা নিশ্চয়ই পড়েছ। ভারতের প্রাকৃতিক ভূগোল অংশের বিভিন্ন বিষয় আমরা এতদিন পড়ে এসেছি। এবারে ভারতের আঞ্চলিক ভূগোল অংশের অন্তর্গত প্রাথমিক স্তরের কার্যকলাপ হচ্ছে ভারতের কৃষিকাজ, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকেই জানো যে ভারত হচ্ছে উন্নয়নশীল দেশ, অর্থাৎ যে দেশের উন্নতি এখনও ঘটছে। তো এই উন্নয়নশীল দেশ মানে এখানে কিন্তু সবাই যে ধনী শ্রেণীর লোক বাস করে তা কিন্তু নয়। এখানে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত সংখ্যাটাই বেশি। তো সুতরাং তাদের কাজকর্ম সাধারণত কৃষি নির্ভর হয়ে থাকে। আমাদের দেশ কৃষিভিত্তিক দেশ, যে দেশের 65% মানুষ কোনো না কোনোভাবে কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকে। ভারতের কৃষিকাজ সাধারণত যে জলবায়ুর উপর নির্ভর করে সেটা হচ্ছে মৌসুমি জলবায়ু। অর্থাৎ এই মৌসুমি জলবায়ু মানে হলো, আমরা প্রত্যেকে জানি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ছটা ঋতুর নাম জানি। কিন্তু মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্য অনুযায়ী গ্রীষ্ম, বর্ষা, শরৎ এবং শীত এই চারটি হচ্ছে প্রধান ঋতুর মধ্যে পড়ে, আর এদেরই প্রাধান্য এই জলবায়ুতে বেশি থাকে। আর বছরের একটা নির্দিষ্ট সময় বর্ষাকাল সূচিত হয় এবং একটা সময় এই বর্ষাকালের প্রত্যাগমনও ঘটে। এই যে বর্ষাকালের সূচনা ঘটে এবং বর্ষাকালের প্রত্যাগমন ঘটে, অর্থাৎ ফিরে যায় বর্ষাকাল, তো এই বর্ষার উপর নির্ভর করে আমাদের দেশের কৃষিকাজ অনেকটাই। তবে এই বৃষ্টি অনিয়মিত বলে কিন্তু জলসেচের সাহায্যে চাষ হয়ে থাকে। তাহলে আমাদের দেশের 65% মানুষ কৃষিকাজের সঙ্গে যেমন যুক্ত, তেমনি আমাদের দেশের অধিকাংশ অঞ্চলেই কৃষিকাজ হয়ে থাকে। আবার যে কৃষিকাজ সাধারণত এই বৃষ্টির ওপরে নির্ভর করে। তাই মৌসুমি বায়ুর আসার আগমন এবং প্রত্যাগমন কিন্তু আমাদের দেশের ফসল ফলাতে অনেকটা সহায়ক। তার যদি পরিবর্তন ঘটে তাহলে কিন্তু ফসল উৎপাদনে অনেকটাই প্রভাব পড়ে।
আমাদের দেশে এই বৃষ্টি অনিয়মিত, সেই জন্য দ্বিতীয় জলের যোগান হিসেবে জলসেচের কথা ভাবা হয়েছে। জলসেচ বিষয়টা কি? জলসেচ বিষয়টা হচ্ছে কোনো একটা জায়গায় ধরো জলাশয় রয়েছে, সেই জলাশয় থেকে ছোট্ট ছোট্ট করে নালা বা খাল কেটে সেই বড় জলাশয়ের জলকে যখন উপযুক্ত চাষের জমিতে পৌঁছে দেওয়া হয়, সেই পদ্ধতিকে বলা হচ্ছে জলসেচ। তো সুতরাং এই জলসেচ এর মাধ্যমে কিন্তু ভারতের অধিকাংশে কৃষিকাজ হয়ে থাকে। এর ফলে ফসলের যোগান কিন্তু অ্যাভেলেবল হয়ে থাকে। ভারতের উৎপাদিত প্রধান ফসলগুলি হচ্ছে কতকগুলো ভাগে ভাগ করা হয়েছে। খাদ্য ফসলের মধ্যে পড়ছে ধান, গম, মিলেট। সবজি ফসলের মধ্যে পড়ছে আলু, পটল, বেগুন। তন্তুজাতীয় ফসলের মধ্যে পড়ছে তুলো, পাট। পানীয় ফসলের অন্তর্গত হচ্ছে চা, কফি এবং অন্যান্য ফসলের মধ্যে পড়ছে ডাল, তৈলবীজ, রবার। তাহলে ভারতে কী কী ধরনের ফসল উৎপন্ন হয় সে বিষয়ে তোমাদের একটা ধারণা তৈরি হলো। ভারতে এই কৃষিকাজের সঙ্গে সঙ্গে চাষের একটা নতুন পদ্ধতি আছে, যেটা তোমাদের বইতে উল্লেখ করা রয়েছে ঝুম চাষ বলে। আর একটা রয়েছে ধাপ চাষ। এই বিষয় দুটো সম্পর্কে আগে জেনে নেব। প্রথম জানি ঝুম চাষ কী। এখানে একটা তোমরা ছবি দেখতে পাচ্ছ, এটা ভারতের উত্তর পূর্বাঞ্চলের আদিবাসী মানুষ বন কেটে পুড়িয়ে সেখানে আলু সবজি চাষ করে। কিছু বছর বাদে মাটির উর্বরতা কমে গেলে তারা অন্যত্র চলে যায়। এর নাম ঝুম চাষ। মানে একটা বন থাকবে বড়, সেই বনের কিছুটা অংশের গাছপালা কেটে বাকি অংশটাকে পুড়িয়ে সম্পূর্ণভাবে ওখানের অরণ্যের অংশটি নষ্ট করে দিয়ে মাটিটাকে উর্বর করে চাষ করবে। চাষ করে ফসল উঠে গেলে ওইটা জমিটার ধারণ ক্ষমতা নষ্ট হয়ে যাবে, জমিটা আর কাজে লাগবে না, তখন তারা আবার অন্যত্র চাষ করবে। তো এই যে পরিকল্পনা, এই যে চাষের পদ্ধতি, এটিকে বলা হচ্ছে ঝুম চাষ।
নেক্সট হচ্ছে ধাপ চাষ কি? ধাপ চাষ হচ্ছে পাহাড়ি অঞ্চলে মাটির ক্ষয় রোধে ঢালু জমিতে সবুজায়ন ঘটানো হয়। অর্থাৎ ঢালু জমিতে ধাপ কেটে কেটে সেখানে ধাপে ধাপে চাষ করা হয়। এই পদ্ধতিকে বলা হচ্ছে ধাপ চাষ। এখানে ছবিটা অস্পষ্ট হলেও বুঝতে পারছো এটা ধাপ চাষের ছবি। এখন এই যে কৃষিকাজ ভারতে হয়েছে, এই কৃষিকাজ কিন্তু একদিনেই একটা বিরাট উন্নতির পথে এগিয়ে যায়নি। মানুষ প্রথম যখন নদীকেন্দ্রিক সভ্যতার অন্তর্গত হয়ে নদীর ধারে বসবাস করতে শুরু করে, তখন তারা কি করে, আস্তে আস্তে নদীর ধারে বসবাস করে এবং নদীর জলকে কাজে লাগিয়ে তারা কিন্তু দীর্ঘদিন ধরে সেখানে থাকতে শুরু করে। নদীর জলকে কাজে লাগিয়ে তারা চাষাবাদ শুরু করে। সেখান থেকে কিন্তু সভ্যতার পরিবর্তন শুরু হয়। তোমরা তারপরে চাকার ব্যবহার পড়েছ, তারপর কৃষিতে বিভিন্ন বিষয়ের ব্যবহার যার ফলে কিনা উৎপাদন অনেকটাই বৃদ্ধি পাবে। তো দেখা গেছে ভারতের 60-এর দশকের শেষে ভারতের কৃষিতে বিরাট পরিবর্তন আসে এবং উচ্চ ফলনশীল বীজ, সার ও জলসেচ উন্নত প্রযুক্তির ব্যবহারে উৎপাদন বহুগুণে বেড়ে যায়। এই ঘটনাটা হচ্ছে সবুজ বিপ্লব নামে পরিচিত। তাহলে তোমরা কিন্তু মোটামুটি একটা ধারণা পেলে ভারতের কৃষিকাজ সম্পর্কে। এখন তোমাদের যে ধারণা তৈরি করতে হবে সেটা হচ্ছে, তুমি কখনো কি চাষের জমি দেখেছো? এই বিষয়টা যদি তোমাদের সামনে রাখা হয় তাহলে কিছু প্রশ্ন এর মাঝে আসবে যে চাষের জমিটা কেমন হয়, উর্বর নাকি অনুর্বর, জল নিকাশি ব্যবস্থা কেমন হয়, ভালো না খারাপ, বার্ষিক গড় উষ্ণতা বৃষ্টিপাতের পরিমাণ কত, অর্থাৎ যে ফসলটা উৎপন্ন হবে সেটা কোন উষ্ণতা, কোন কী ধরনের বৃষ্টিপাতের মধ্যে সেটা তৈরি হবে, সেটা একটা বিরাটভাবেই ম্যাটার করে। নেক্সট হচ্ছে জলসেচ দরকার আছে কিনা, যে জায়গাটায় ফসল উৎপন্ন হচ্ছে সেখানে জলের অ্যাভেলেবিলিটি কীরকম রয়েছে, যদি কম থাকে তাহলে সেখানে অবশ্যই জলসেচ প্রয়োজন হবে। বছরের কোন কোন সময়ে কী কী ফসল চাষ হয়, বছরের কোন কোন সময় কী কী ফসল চাষ হয় সেটা নিয়ে এখানে আলোচনা করা হবে। ফসলগুলো বিক্রির বাজারটা জমি থেকে কত দূরে রয়েছে, অবশ্যই যে কোনো ফসল উৎপন্ন করলেই তো হবে না, সেটাকে বিক্রি করার ব্যবস্থাও করতে হবে।
যোগাযোগ পরিবহন ব্যবস্থা কেমন থাকবে, ফসলগুলোকে স্টোরেজে নিয়ে যাওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থা, সেখান থেকে মার্কেটে নিয়ে যাওয়ার যোগাযোগ ব্যবস্থা কেমন থাকবে, সেই বিষয়েও কিন্তু এটা আলোকপাত করতে হবে। উন্নত ফসল সংরক্ষণ করে কি কোনো ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যেটা হচ্ছে স্টোর করে রাখা। যেমন আলু চাষের ক্ষেত্রে কোল্ড স্টোরেজ প্রয়োজন। কোল্ড স্টোরেজ না হলে আলু যা উঠলো তা কিন্তু সব পচে নষ্ট হয়ে যাবে। চাষের জমিতে কতজন কাজ করছেন, অর্থাৎ কতজন শ্রমিকের প্রয়োজন, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অর্থাৎ কোনো একটা অঞ্চলে কৃষিজ ফসলের উন্নতি সঙ্গে সঙ্গে কী কী বিষয়বস্তুগুলো আসতে পারে সেটা নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তাহলে এই যে প্রশ্নগুলো পরপর দেওয়া আছে সেই প্রশ্নগুলোকে আমরা যদি গুছিয়ে এইভাবে লিখি, সেটা হচ্ছে একটা যে কোনো ফসলের উৎপাদনের ক্ষেত্রে অনুকূল পরিবেশগুলি হলো, প্রথম অনুকূল পরিবেশ হচ্ছে জমি, জল নিকাশি ব্যবস্থা, আবহাওয়া জলবায়ু, ব্যবহৃত সার কীটনাশক, নেক্সট পয়েন্টে জলসেচ, কোন কোন ফসলের চাষ হচ্ছে, বাজার, যোগাযোগ পরিবহন ব্যবস্থা, ফসল সংরক্ষণ ব্যবস্থা, প্রয়োজনীয় শ্রমিক। এই পয়েন্টগুলো নিজেদের মতো করে তৈরি করে আমরা ফসল চাষের অনুকূল পরিবেশ নিয়ে আলোচনা করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। এরপরে আমি আসছি যে প্রধান প্রধান কিছু ফসল তোমাদের এখানে উৎপন্ন হয়। দেখো, ধান, গম, জোয়ার, বাজরা, রাগি, যেটাকে একত্রে বলা হয় মিলেট জাতীয় শস্য, ডাল। আজকের আলোচনায় আমি তোমাদের এই ধান, গম, জোয়ার, বাজরা, রাগি আর ডাল নিয়েই আলোচনা করব। অর্থাৎ প্রধানত খাদ্য ফসলগুলো নিয়ে আজকে আমি আলোচনা করছি, আর তার সাথে অন্যান্য ফসল। ধান চাষের জন্য 22 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োজন, 150 থেকে 300 সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন, পলিযুক্ত দোআঁশ মাটিতে জল দাঁড়িয়ে থাকা খুবই প্রয়োজন এবং ভারতের পশ্চিমবঙ্গ, অসম, বিহার, পাঞ্জাব, তামিলনাড়ু, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক এইগুলোতে কিন্তু ধান চাষ হয়ে থাকে।
নেক্সট হচ্ছে গম চাষের ক্ষেত্রে। গম চাষের ক্ষেত্রে উষ্ণতা 15 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড, বৃষ্টিপাত 50 থেকে 100 সেমি, উন্নত জল নিকাশি ব্যবস্থা সহ চুনযুক্ত দোআঁশ মাটি প্রয়োজন। এগুলো হয় কোথায়? উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিহার, পাঞ্জাব, উড়িষ্যা, রাজস্থান, মহারাষ্ট্র, জম্মু কাশ্মীর। মুখস্থ করবে একদম। নেক্সট হচ্ছে জোয়ার, বাজরা, রাগি। জোয়ার চাষের উষ্ণতা 27 থেকে 32, বৃষ্টিপাত 300 থেকে 30 থেকে 100 সেমি। বাজরা চাষের ক্ষেত্রে 25 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড এবং বৃষ্টিপাত 40 থেকে 50 সেন্টিমিটার। রাগি চাষের ক্ষেত্রে 27 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেড এবং তোমাদের বৃষ্টিপাত হচ্ছে 35 থেকে 60 সেন্টিমিটার। এছাড়া এই মিলেট জাতীয় শস্য চাষের ক্ষেত্রে বেলে মাটি খুব উন্নত, দোআঁশ বেলে মাটিও খুব উন্নত। জোয়ার চাষ হয় মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। বাজরা চাষ হয় রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ। রাগি চাষ হয় কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশে। ডাল চাষের ক্ষেত্রে 20 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার প্রয়োজন, 50 থেকে 75 সেমি বৃষ্টিপাতের প্রয়োজন, অনেকটাই কম। এবং এটাও দোআঁশ মাটি ও কালো মাটিতে বেশি চাষ হয়ে থাকে। আর ভারতের সমস্ত রাজ্য, বিশেষত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, এগুলোতে কিন্তু ডাল চাষ হয়ে থাকে। তাহলে তোমাদের এখান থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে? তোমাদের এখান থেকে প্রশ্ন হতে পারে যে ধান চাষের জন্য প্রয়োজনীয় উষ্ণতা, বৃষ্টিপাত, মৃত্তিকা এবং উৎপাদক রাজ্যগুলির নাম লেখো। অথবা এটা হতে পারে ধান চাষের জন্য উপযুক্ত জলবায়ু এবং মৃত্তিকা সম্পর্কে লেখো এবং উৎপাদক রাজ্যগুলির নাম লেখো। এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। আর তোমরা যদি উৎপাদক রাজ্যগুলোর নাম আসে, ভারতের ম্যাপটা হাতে আঁকার চেষ্টা করবে, করে ওই রাজ্যগুলো তোমরা দেখিয়ে দেবে পেন্সিল সেট করে, তাহলে কিন্তু খুব ভালো হয়। যাকে আজকে আলোচনা এই পর্যন্তই থাকলো। তোমরা ভিডিওটা কিন্তু ভালো করে মন দিয়ে শুনবে, আশা করি তোমাদের বুঝতে সুবিধে হবে। নেক্সট দিনের আলোচনায় আমি বাকি অংশটুকু পড়াবো। তোমরা ভিডিওটা আজকে ভালো করে শুনবে, টেক্সট বইটা ভালো করে পড়ে তৈরি করো। যে অংশগুলো আমি ভালো করে আলোচনা করলাম সেই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করো। ধন্যবাদ।